হাই গাইজ, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বেগমতি চিকেন। বেগমতি চিকেন করার জন্য আমি এখানে 1.5 কেজি চিকেন নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, জিরে ধনে পেস্ট করে নিয়েছি, আর কিছু পেঁয়াজ আমি খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর কিছু কাজু আমি গরম জলে ভিজিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছু পেঁয়াজের পাতা আর ধনের পাতা। বাস এইগুলি দিয়ে আজকে তোমাদের সঙ্গে আমি রেসিপিটা শেয়ার করব। গাইজ, আমি এখানে একটা ননস্টিকের কড়াই নিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এই রান্নাটা আমি সাদা তেল দিয়েই করব। এবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা মশলা, শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তোমরা চেষ্টা করবে পেঁয়াজগুলো এরকম একটু ছোট ছোট করেই কুচিয়ে নিতে, বা তোমরা পেস্ট করেও নিতে পারো। এবার দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ লবণ। আর পেঁয়াজটা বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা বাদামি কালার এলেই পেঁয়াজটা হয়ে যাবে ভাজা। এবার এর মধ্যে বড় 1 চামচ দিয়ে দেবো আদা রসুন পেস্ট। পেস্টটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো জিরে ধনে পেস্ট, আমি 1.5 চামচ দিয়ে দেবো। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেস্ট। একটু ঝাল হলে ভালোই হয় এটা, তোমরা যারা ঝাল কম খাও একটু ঝাল কমও দিতে পারো, আমি একটু বেশিই দিলাম। ঝাল দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, উপরে তেলটাও ভালো করে ছেড়ে দিয়েছে। এরপরে আমি এই চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে একবার সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি খুব সামান্য একটু হলুদ, দেখতেই পাচ্ছ আমি খুব সামান্যই নিয়েছি। এবার হলুদটা দিয়ে আমি সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার আমি এখানে একটা মিক্সচার জার নিয়েছি। আমি এই কাজুগুলো যে ভিজিয়ে রেখেছি এগুলো আমি সব পেস্ট করে নেব। এবার আমি ঢাকনাটা তুলে দেব, তুলে একবার ভালো করে নাড়িয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে সব কিছুর সঙ্গে একবার মিশিয়ে নেব। এবার আমি যে এখানে কাজুটা পেস্ট করে রেখেছি কাজুটা দিয়ে দেবো। কাজুটা দিয়ে একবার সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। কাজু বাটাটা দিয়ে আমি এরকম কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। এবার আমি এই পেঁয়াজের পাতা আর ধনে পাতাগুলো পেস্ট করে নেব। তার জন্য আমি এখানে একটা মিক্সচার জার নিয়েছি, এর মধ্যে সব দিয়ে দেবো। এর মধ্যে একটা এরকম আইস দিয়ে দেবো, আইস দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। আমি এরকম একটু সময় ধরে নেই চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল আমি বেশি দেব না, অল্প করে জলটা দেব।
জলটা দিয়ে একবার সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো চিকেনটাকে। আমি যে পেঁয়াজের পাতা ধনের পাতা পেস্টটা করে নিয়েছি সেটা এরকম হয়েছে, কতটা গ্রিন হয়েছে। এর মধ্যে আইস দেওয়ার কারণে আর লেবুর রস দেওয়ার কারণে এতটা সুন্দর গ্রিন হয়েছে। তো গাইস, চিকেনটা আমার প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি ভালো করে একবার নাড়িয়ে দেবো। যখন এরকম করে তেলটা ছেড়ে দেবে তখন বুঝতে হবে আমার চিকেনটা প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই পেস্টটা আমি পুরোটাই দিয়ে দেবো। পেস্টটা দিয়ে সব কিছুর সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। তো গাইজ, আমার বেগমতি চিকেনটা প্রায় রেডি। এবার আমি নামানোর আগে এর উপর দিয়ে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। ফ্রেশ ক্রিমটা দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। তো গাইজ, এবার আমি চিকেনগুলো একটা প্লেটে নামিয়ে নেব। কেমন হয়েছে তোমাদের নামিয়ে দেখাচ্ছি। তো গাইস, আমার রেসিপিটা পুরো রেডি। এবার আমি এর উপর দিয়ে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। তোমাদের কেমন লেগেছে রেসিপিটা আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। ট্রাই করে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।